নমস্কার বন্ধুরা, পৃথিবীতে হাতে গোনা যে কয়েকটি আশ্চর্য বাড়ি রয়েছে তার একটি অবশ্যই এই বাড়ি। যে কেউ এটিকে দেখে বলবেন যে এটা তো গুহা, কিন্তু তা মোটেও গুহা নয়, আসলে একটি বাড়ি। এই বাড়িটা আর পাঁচটা বাড়ির মতো ইট সিমেন্ট দিয়ে তৈরি। সেইভাবে বাড়িটি তৈরি করার পর আচমকাই সে বাড়ি একটা ছোঁয়ায় অন্য সব বাড়ির থেকে আলাদা হয়ে যায়। অবশ্যই সে বাড়ির কর্তা এবং স্থপতিকে এই অভিনব ভাবনার জন্য তারিফ করতে হয়, যা কেবল একটি ছোঁয়ায় এই বাড়িটিকে বিশ্বজুড়ে জনপ্রিয় করে দিল, আর যা দেখতে মানুষ ভিড় জমান এখন। পৃথিবীর অন্যতম আশ্চর্য বাড়ি এটি। কি করেছিলেন সেই স্থপতি? 131 ফুট ব্যাসের একটি পাথরকে এই বাড়ির ছাদ হিসেবে ব্যবহার করা হয়। মানে এই অতিকায় প্রস্তরখণ্ড ছাদ হয়ে বাড়িটিকে আগলাচ্ছে, আর তার তলায় ইট সিমেন্ট দিয়ে বাড়িতে দিব্যি বসবাস করছেন এই বাড়ির বাসিন্দারা। এই পাথরের ছাদ এমনভাবে তৈরি যে এক ঝলক দেখলে মনে হবে এটি বাড়ি নয়, একটি গুহা। পুরোটাই কিন্তু বানানো, প্রকৃতির দান নয় একদমই। মেক্সিকোর সানজোস দে লা পিয়েদ্রাসে রয়েছে এই আজব বাড়িটি, যা এখন মানুষের বাসস্থানের পাশাপাশি পর্যটনের আকর্ষণও। সানজোস দে লা পিয়েদ্রাসে বলা হলেও বাড়িটি তৈরি হয়েছে এ শহর থেকে কিছুটা দূরে এক ফাঁকা জায়গায়। এই ফাঁকা জায়গায় পাথুরে শুষ্ক প্রান্তরও রয়েছে, যার ফলে তার সঙ্গে মিশে এই বাড়িকে স্বামী স্ত্রী সন্তানদের নিয়ে থাকা এক পরিবারের বাসস্থানের চেয়ে গুহা বলেই বেশি মনে হয়।